ইমাম মকদিসি রাহেমাহুল্লার সাহিব হারি এবং মুসলিম থেকে সংকলিত হাদিসের খেতাব এক শুরু আমাদের চলছে কেতাবু সালাহ সালাত অধ্যায় তার পঁয়ষট্টিতম ক্লাস হাদিস নাম্বার একশো تو حديث عن ابي هريره رضي الله تعالى عنه قال كان النبي صلى الله عليه وسلم يقرا في صلاه الفجر يوم الجمعه الالم م تنزيل السجدة وهل اتى على الانسان ا د كتابه بخاري مسلم الحديث এই আদিষ্টি উসৈ বখারি মুসলিমে বর্ণিত হয়েছে হাদৃষ্টির অর্থ হলো আবহাওয়ার দিলতালা আনহু বর্ণনা করে বলছেন যেন বি সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম জুমার দিনে ফজরের সালাতে আলিফলাম মিম তানজিল আর সাহজদা ও আলাতা আলাল ইনসান হ্যাঁ সুরত যেটা আমরা জানি সুরত ইনসান পড়তেন এটা হলো হাদিসের অর্থ এখান থেকে এই হাদিস থেকে আমরা কি বুঝলাম সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী অবশ্যই এখান থেকে যেটা আমরা বুঝতে পারছি যে এই দুই সুরা অর্থাৎ সুরাত সাজদা হ্যাঁ যেটা আলিপলাম মিম হ্যাঁ তনসিল আর সাজদা সুরাত সাজদা এবং হাল আল আল ইনসান হ্যাঁ সেটা সুরাত উদ্দাহার এই দুই সুরা পড়াটা সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন প্রতি ফজরের সালাতে জুমার ফজরের সলাতে তাহলে স্পষ্ট হলো যে নবী সাল সাল্লাম এটিকে বেশি বেশি পড়তেন বা এখান কন্টিনিউ করতেন যেমন এমনি রাজব রাহেমাহুল্লাহ বলছেন যে কানা একরাও নবীর বর্ণনা করে আবু বর্ণনা যে কানা একরাও তিনি পড়তেন এটা চলমান বুঝায় তিনি পড়তেন আর এটা কি বুঝায় যে এটা বারবার পড়তেন কন্টিনিউ করতেন এটাই বোঝায় যেমন অন্য এক বর্ণনায় এসেছে কানা ইউদিম দালিক আর তিনি এটা কন্টিনিউ করতেন এখন কথা হলো যে এটা আসলে এইভাবে প্রতি জুমাতেই পড়া উচিত নাকি কখনো কখনো ছেড়ে দেওয়া ভালো তো এটা কেউ কেউ বলেছে না ইমাম আহমদ বিন হাম্বাল বা হাম্বালি মাঝাবের থেকে যেটা বলা হয়েছে যে এই দুই সুরা পড়াটা শূন্য কিন্তু সব সময় কন্টিনিউ করাটা এটা মাকরু তার কারণ যে মানুষ যেন না মনে করে যে এটা ফরজ এই দুই সূরা পড়াটা ফজরে ফরজ এটা যেন মনে না করে নেয় বা সিজদা আছে এর আলাদা ফজিলত আছে এরকম মনে না করে নেই কিন্তু আরেকটা যেটা মত সেটা হচ্ছে কি যে এমনি রাজ রাহেমাবুল্লাহ যেটা বলেছেন আর সেটা হচ্ছে কি যে কন্টিনিউ করাটাই দুই সুরা অর্থাৎ সুরা সাজদা এবং দাহার এটা সব সময় পড়াটা এটাই হচ্ছে মুস্তাহাব হ্যাঁ আর এটা আবদুল্লা ইবিন আব্বাস রাদি আল্লাহ আনহু থেকেও বর্ণনা এভাবে এসেছে যেমন ইবিন রাহে রাহেমাহুল্লাহ বলেন ও কান আসসালাফু ইউদা ওয়ামুনা ওয়াই আমুন আর এই আমাদের সালাফ সালেহীন এটাকে কন্টিনিউ করতেন এই সুরাটা সবসময় পড়তেন এই তেকাদু ফার দিয়া দায়ালিক বাঈদুন জিদ্দান যে বলা হলো যে কেউ যেন এটাকে ফরজ মনে না করে নাই তো এটা বিশ্বাস করা এটা আসলে এটা অনেক দূরের কথা কেউ এটা ফরজ মনে করবে না হ্যাঁ অতএব এটাকে এই তাকে সুসাব্যস্ত তাকে ছেড়ে দেওয়া উচিত নয় হুম ছেড়ে ছেড়ে দেওয়া হবে না বরং এটা সাহাবাদেরও এটা আমল যে তিন কন্টিনিউ করতে যেমন আবদুল্লাবিন আব্বাস থেকে শুনলাম যে এই সাহাবাদের এটা আমল অতএব চলমান রাখাটাই ভালো তো এখন আমরা এই সুরাটা পড়ব তাহলে কেউ যদি সুন্নতের উপর আমল করতে চায় তাহলে এই দুই সুরা পুরাটাই পড়তে হবে প্রথম রাকাতে সুরাত সাজদা দ্বিতীয় রাকাতে সুরাত দাহার পুরাটাই হবে দেখা গেছে অনেকে যে এক সুরা সুরা রাখাতে ভেঙে ভেঙে পড়ে এটা কিন্তু না বা অল্প অর্ধেক পড়লো এটা অর্ধেক পড়লো ওটা এরকম না শূন্যতার উপর আমল হলো পুরা পুরা সুজদায় পুরা সুরাই দুই ডাকাতে পড়া তো এই আরেকটা যে এটা কন্টিনিউ করে যেমন আবদুল্লাহ আব্বাস তালা আনহু যে কন্টিনিউ করতেন তো যেমন সাবি রাহে মাহল্লা বর্ণনা করছেন যে মা সাহিত্য ইব্না আব্বাসিন কারায় মালজুমা ইল আবেত্তনজিল ওয়াহাল আতা তো তিনি বলছেন সাবি বলছেন যে আমি আবদুল্লেব্নি আব্বাস রাদ্দিল্লাহ তাআলা আনহুর সাথে যখনই জুমাতে উপস্থিত হয়েছি তো তখনই দেখেছি যে সুরাত সজদা এবং হাল আতা পড়েছেন এতে গুরুত্বই বোঝায় এক্ষেত্রে আমরা বলবো যে এটা কন্টিনিউ করাটাই শুন না কিন্তু কখনো কখনো ছেড়ে দেওয়াটা হ্যাঁ যায় বা এটা ভালো হয় যদি এরকম মানুষ মনে করে যে এটা ফরজ এরকম যদি সম্ভাবনা দেখা দেয় তাহলে তো মাঝে মাঝে ছেড়ে দিল